আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. আজকে দেখো তোমরা যারা SSC 26 আছো তোমাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ একটা কোশ্চিন বা অতীব গুরুত্বপূর্ণ একটা কথা হচ্ছে শেষ সময় দ্রুত গ্যাপ ফিল আপ কীভাবে করবো। এটা তোমাদের একটা কোশ্চিন আসে যে ভাইয়া শেষ সময়ে গ্যাপ ফিলিংস বা গ্যাপ ফিল আপটা কীভাবে অনেক ফাস্ট করা যায়, ঠিক আছে? দেখো আমি কয়েকটা জিনিস লিখছি। প্রথমে লিখছি হচ্ছে ডিসকানেক্ট ফ্রম এভরিথিং। এর মানেটা আসলে কি? ডিসকানেক্ট ফ্রম এভরিথিং আসলে আমাদের SSC লাইফে আমরা সাধারণত দেখি যে নাইনে আমরা খুব একটা পড়াশোনা করি না, আবার টেনের শুরুর দিকে আসা বলি আরে সময় এখনও অনেক আছে, টেস্টের আগে পড়বো, এই টেস্টের আগে পড়বো, এই মেন্টালিটি থাকতে থাকতে দেখা যায় যে অনেক কিছু আমাদের কি হয় যে আমরা কাভার করতে পারি না। তো এই যে শেষ মুহূর্তের দিকে তোমরা চলে আসতেছো যে কয়দিন পর হয়তো তোমাদের ফাইনাল টেস্ট এক্সাম হবে, তারপর হচ্ছে তোমার SSC পরীক্ষা হবে। তো এই SSC পরীক্ষার আগে এই যে সময়টা আছে, তোমরা যাদের অনেকের অনেক কিছু ধরো গ্যাপ চলে গেছে বা অনেকের গ্যাপ আছে, তাহলে এই শেষ মুহূর্তে কি করতে হবে? প্রথমত কি করতে হবে? Disconnect from everything. কি ডিসকানেক্ট ভাইয়া? এই ডিসকানেক্টের মধ্যে তোমার থাকবে হচ্ছে ফেসবুক, ঠিক আছে? ডিসকানেক্টের মধ্যে থাকবে হচ্ছে ফেসবুক, ডিসকানেক্টের মধ্যে থাকবে হচ্ছে ইনস্টা, ডিসকানেক্টের মধ্যে কি থাকবে যে অল কাইন্ড অফ থিংস যেগুলা তোমাকে ডিমোটিভেট করে, যেগুলা তোমার অ্যাটেনশনকে নষ্ট করে দেয়, এই সব জিনিস তুমি তোমার ফোন থেকে আনইনস্টল করে দিবা, ঠিক আছে? এর কারণ আছে। কারণ হচ্ছে তুমি এমন একটা ফেজে আছো, তোমার হয়তো মেডিকেলে পড়ার ইচ্ছা, তোমার হয়তো ইঞ্জিনিয়ারিংয়ে পড়ার ইচ্ছা, তোমার হয়তো ঢাবিতে পড়ার ইচ্ছা। তুমি যদি SSC-তে ভালো পয়েন্ট না পাও তাহলে দেখো যে এইটা কিন্তু তোমার অ্যাডমিশন লাইফে অনেক বড় একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে। কারণ অনেক GPA 5 student বসে আছে যে তারা ওই অপরচুনিটিটা গ্র্যাব করবে। মেডিকেলের ক্ষেত্রে চিন্তা করো যে তোমার SSC-র পয়েন্টটাকে কিন্তু 15 দিয়ে মনে হয় গুণ দেওয়া হয়, আবার তোমার এই গ্রেডটা ঢাবির ক্ষেত্রে দেখা হয়। সো এই যে তোমার গ্রেডটা যদি খারাপ হয়, আমি বলতেছি না তুমি ইন্টারে কামব্যাক দিতে পারবা কি পারবা না, it's an another topic, কিন্তু আমার কাছে যেটা সুযোগ আছে এই মুহূর্তে ভালো করার, আমি কি সেই চান্সটা লুফে নিব কি নিব না? অবশ্যই আমি লুফে নিব। এর জন্য কি করতে হবে, যেগুলো তোমাকে ডিস্ট্র্যাক্ট করতেছে এই সব জিনিসগুলা তোমাকে আনইনস্টল করে দিতে হবে। ধরো তুমি কি করতেছো, ফেসবুকে অতিরিক্ত সময় দিচ্ছ, ফেসবুক বাদ, ঠিক আছে? তুমি ইনস্টাগ্রামে রিলস দেখতেছো, পড়তে পড়তে সুন্দর করে একটু রিলস চেক করতেছো, আরে রিলস তো ভালোই লাগতেছে পড়ার মাঝে, সো এই রিলস দেখা যাবে না আপাতত, ঠিক আছে? যে ফেসবুক ইনস্টা আপাতত বাদ। তোমাকে ডিমোটিভেট করে এইরকম, ধরো তুমি অনলাইন গেমের প্রতি অ্যাডিক্টেড, এই জিনিসগুলো কমায় দিতে হবে, কারণ তুমি যদি কমায় না দাও, ঠিক আছে, এই শেষ মুহূর্তে আসে তুমি তোমার ব্রেইনকে কন্ট্রোল করানোর চেষ্টা করবা যে হ্যাঁ আমি এখন পড়বো, আমি এখন পড়বো, তোমাকে পড়তেই হবে, ঠিক আছে, ঘুম পাইলে চলবে না বা ফেসবুক স্ক্রল করতে চাইলে হবে না। এই জন্য এই জিনিস যেগুলো তোমাকে ডিমোটিভেট করে, যেগুলো তোমাকে এই সব অ্যাটেনশন থেকে দূরে, মানে তোমার অ্যাটেনশন নষ্ট করে দেয়, এইসব জিনিসগুলো তোমাকে ডিসকানেক্ট করে ফেলতে লাগবে। অনেকের মধ্যে আবার দেখা যায় যে রিলেশনে ব্রেকআপ হয়ে যায়, ছেঁকা টেকা খায় বসে আছে পরীক্ষার আগে আগে। সরে বাবা, যা যেটা করো আপাতত সব কিছু থেকে নিজেকে ডিস্টেন্স মেনটেন করে চলো, সোজা কথা, ঠিক আছে। এরপরে দেখো যে কি আছে, গ্যাপ অনেক, কিন্তু কি করব? তোমার ফিজিক্সে গ্যাপ, তোমার কেমিস্ট্রিতে গ্যাপ, তোমার হায়ার ম্যাথে গ্যাপ, তোমার গ্যাপ গ্যাপ গ্যাপ। তো এখন মাথায় হাত দিছো, দিয়ে বলতেছো যে আসলে কি করব, আমার তো কোনো কিছুই ঠিক নাই, এই মুহূর্তে আমার প্লাস মিস যাবে, আমার আব্বা আম্মা মাথা আমার মানে নষ্ট হয়ে যাবে, যে এখন আমি কিছু পারতেছি না। এই ধরনের চিন্তা ভাবনা থেকে বের হয়ে আসতে হবে। মূল কথা হচ্ছে যে তোমার গ্যাপগুলো আইডেন্টিফাই করতে হবে, যে তোমার গ্যাপ কোথায়, ফিজিক্সে তোমার গ্যাপ কোথায়, তোমার কেমিস্ট্রিতে গ্যাপ কোথায়, তোমার বায়োলজিতে গ্যাপ কোথায়, তোমার বাংলা সেকেন্ড পেপারে গ্যাপ কোথায়। একটা সাদা পেজ নিবা, পেজের মধ্যে কি নিতে বলছে ভাইয়া? ভাইয়া বলছে একটা সাদা পেজ নিতে। পেজের মধ্যে সাবজেক্টের নাম লিখবা, ঠিক আছে। ধরো এই যে সাবজেক্টের নাম লিখলা কি, যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এই যে এখানে তোমার কি কি গ্যাপ, কোন কোন চ্যাপ্টার গ্যাপ তুমি লিখবা, ঠিক আছে। তারপর সেই জিনিসগুলো আগে পড়া শুরু করবা। তাহলে এখন থেকে তুমি যদি পড়ো, অন্তত হইলেও তোমার গ্যাপটা ফিল আপ হবে। তারপরে টেস্টের পর তুমি যায় ধুমায় টেস্ট পেপার সলভ করবা, তখন দেখবা যে তোমার গ্যাপ থাক, গ্যাপটা ফিল আপ হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে আগে তোমাকে ফাইন্ড আউট করতে হবে, ঠিক আছে। কি করতে হবে? ফাইন্ড আউট করতে হবে। এরপরে আসো, পড়া জিনিস না ভুলতে কি করব? ধরো তুমি নাইনে কিছু না কিছু পড়ছো, তুমি বল পড়ছো, তুমি ত্রিকোণমিতি কিছুটা হইলেও করছো, এমন না যে একদমই করনি, অল্প কিছু করছো। এই যে জিনিসগুলো অল্প অল্প করে টুক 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 করে করছো, এই জিনিসগুলো ভুলে না যাওয়ার জন্য কি করতে হবে? এই যে জিনিসগুলা, এগুলা ভুলে না যাওয়ার জন্য এই যে তুমি গ্যাপ ফিল আপের জন্য যে শিডিউলটা দেখতেছো যে তোমাকে এগুলো এগুলো পড়তে হবে, এগুলার পাশাপাশি তুমি প্রিভিয়াসলি যা যা পড়ছো সেই জিনিসগুলো তোমাকে একটু করে দেখতে হবে। তাহলে কি হবে, তুমি আগে যেগুলা পড়ছো সেগুলো তোমার রিভাইজ হচ্ছে এবং সাথে সাথে তোমার যেই জিনিসগুলাতে গ্যাপ ছিল তুমি সেই গ্যাপগুলা ফিল আপ করতেছো। কথা বুঝাইতে পারছি? আচ্ছা, এরপরে দেখো এক্সট্রা কি করা উচিত এই মুহূর্তে। টু বি অনেস্ট, আমাকে যদি বলো যে ভাইয়া এই মুহূর্তে আমার এক্সট্রা কি করা উচিত, আমি বলবো যে সুন্দর মতো ফোনটা তোমার আব্বু বা আম্মুকে দিয়ে দাও, ঠিক আছে, যে SSC পরীক্ষা দাও, তারপর তুমি ফোন নিবা। কারণ এই সময় তোমাকে ডিস্ট্র্যাক্ট করবে, বন্ধু ফোন দিবে, এই করবে ওই করবে, কোনো দরকার নাই। সুন্দর মতো অফলাইন যদি কোচিং করো কোচিংয়ে যাবা, কিংবা তুমি যদি আমাদের কোর্সে থাকো, এই যে আমাদের কোর্সের ক্লাসগুলো দেখবা, এই কোর্সে তোমার সব ক্লাস আছে, ঠিক আছে। এক্সট্রা তোমার বলতে পড়াশোনা রিলেটেড যা কিছু করতে পারো, কিন্তু পড়াশোনা রিলেটেড মানে এই না যে হচ্ছে তুমি এখন থেকে ইন্টারের বইগুলো একটু দেখবা, না, আগে তোমার SSC সিলেবাসটা ফিল আপ করো, তোমার অনেক গ্যাপ আছে, এই গ্যাপ ফিল আপ করো, তারপর টেস্ট পেপার করো, ঠিক আছে, মেডিজি করো। দেখা যাবে যে তোমার যেই গ্যাপগুলো পার্টিকুলারলি ছিল, এই গ্যাপগুলো ধীরে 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 কী হচ্ছে, রিকভার হচ্ছে। এখানে এক্সট্রা করতে বলতে একটা কাজ করতে পারো, যেই কাজটা হচ্ছে যে তুমি যেই জিনিসগুলো পড়ছো এই জিনিসগুলোর মধ্যে স্পেসিফিক যে টপিকগুলো মনে থাকতেছে না পড়ার পরও, এবং কোন কোন জায়গায় ভুল যাচ্ছে সেটার জন্য আলাদা করে একটা করে খাতা করতে পারো, যে খাতায় তোমার ফিজিক্স থাকবে, ম্যাথ থাকবে, কেমিস্ট্রি থাকবে, যে আমার এই টপিক থেকে পার্টিকুলারলি এই ধরনের কোশ্চিন করলে আমার ভুল যায়, তাই আমি এই জিনিসটা মার্ক করে রাখলাম যে পরীক্ষার আগে ফিজিক্স পরীক্ষা হোক, কেমিস্ট্রি পরীক্ষা হোক, ম্যাথ পরীক্ষা হোক, যে কোনো পরীক্ষার আগে যেই সাবজেক্টে আমার যেই জায়গায় সমস্যা, আমি শুধু ওই জায়গার সমস্যাগুলো আগে দেখবো যে হ্যাঁ আমার এই এই জায়গাগুলোতে ভুল হওয়ার সম্ভাবনা বেশি, তাই আমি সেই জায়গাটা দেখে আমার ভুল হওয়ার সম্ভাবনাটা কী করলাম, কমাই দিলাম, ঠিক আছে। তাই তোমাদের যাদের গ্যাপ অনেক বেশি পড়ে গেছে, হতাশ হওয়ার কিছু নাই, ঠিক আছে, হতাশ হবা না। যারা মনে করো যে চিন্তা ভাবনা করো যে ভাইয়া কিছু হবে না লাইফে, এরকম কোনো কিছুই না। চিন্তা করো যে তোমাকে পারতে হবে, তুমি পারবা, এই বিশ্বাসটা রাখো, ঠিক আছে, তাহলে তুমি অবশ্যই পারবা। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, আল্লাহ হাফেজ।